সুজয় হাজরা মেদিনীপুর বিধানসভায় জিতল কে? সুজয় হাজরা। বন্দে মাতরম। বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই জয় মেদিনীপুর বিধানসভার অন্তর্গত মেদিনীপুর, ঐতিহাসিক মেদিনীপুর শহর, সদর ব্লক শালবনীকে নিয়ে যে মেদিনীপুর বিধানসভা, যারা আমাকে আশীর্বাদ করেছিলেন, যারা আশীর্বাদ করেননি, এই জয় তাদের প্রত্যেকের সাথে সাথে বাংলার নেত্রী, আমার সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের জয়। কারণ তারা আমাকে মেদিনীপুর বিধানসভার প্রার্থী করে যে সম্মান এবং মর্যাদা দিয়েছেন, সেই সম্মান এবং মর্যাদা রক্ষা করতে পেরেছি, এটাই আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্য। এবং আবার বলছি, এটা আমি উৎসর্গ করব আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আশাপ্রদ কি জয় হয়েছে?
মার্জিন আরও বেশি হওয়ার একটা চিন্তাভাবনা ছিল। যাই হোক, আমাদের মেদিনীপুর শহরে percentage of polling অনেক কম হয়েছে, 60%-এর মতো। ভেবেছিলাম এটা মার্জিনটা আরেকটু বেশি বাড়বে, কিন্তু প্রথমবার নির্বাচনে দাঁড়িয়ে খুব অল্প সময়ের ব্যবধানে, কারণ আপনারা জানেন যে last parliament election মাত্র 6 মাস আগেই হয়েছে, সেখানে আমরা 2800 ভোটে মাত্র এগিয়েছিলাম। সেই জায়গা থেকে এত শর্ট পিরিয়ডেতে যেটা মানুষ আশীর্বাদ করেছেন, মানুষের আশীর্বাদকে সম্মান দিয়ে গ্রহণ করতে হয়, এটা আমাকে ছোটোবেলা থেকে আমার পিতামাতা শিখিয়েছেন। তো মানুষ যে আশীর্বাদ করেছেন সেটাকে পাথেয় করে আগামী দিনে আরও বেশি করে মানুষের মন জয় করে আরও মানুষের কাছে পৌঁছাতে পারবো, সেই আশা রেখে এখন থেকে লড়াইটা শুরু করব।
শহরের ভোট কতটা রিকভার করতে পেরেছে?
শহরে 5500 মাইনাস ছিল লাস্ট পার্লামেন্ট ইলেকশনে, সেখান থেকে এবারে প্রায় 12 প্লাস হয়েছে, তো অনেকটাই রিকভারি হয়েছে, কিন্তু এখনও কিছু ত্রুটি বিচ্যুতি রয়ে গেছে। এবং আপনারা দেখেছেন যে percentage of polling মেদিনীপুর শহরে মোর অর লেস 60%, এটাকে 80%-এ নিয়ে যেতে হবে। শহরের মানুষ একটু আয়েসি আছে, একটু মানুষ বুঝতে পেরেছেন ছুটি ছিল না, যেহেতু বাই ইলেকশন, বেশিরভাগ জায়গাতে যারা বাইরে ছেলেমেয়েরা চাকরি করে, পড়াশোনা করে, তারা কেউ আসেনি, তো সেই জায়গাতে পোলিংটা অনেক কম হয়েছিল। যখন জেনারেল ইলেকশন হবে, আশা করবো মেদিনীপুর শহর থেকে 25-30 লিড শুধু মেদিনীপুর শহর থেকে হতে পারবে নেক্সট ইলেকশনে, এটুকু বলতে পারি।
26-এর ইলেকশনে গিয়ে এটা কোনো পথ দেখাবে মেদিনীপুরকে?
আমি এখন থেকে যেখানে যেখানে কাজ করতে গিয়ে মনে হয়েছে যে মানুষের তো বিভিন্ন কারণ, আপনারা দেখেছেন যে এই শর্ট পিরিয়ডেতে 304টে বুথেতেই যাওয়ার চেষ্টা করেছি। যাওয়ার পথে অনেক মানুষের বিভিন্ন সমস্যা বা ছোটোখাটো যে বিষয়গুলো আছে সেগুলো শুনেছি এবং সেইগুলো যদি মিটিয়ে ফেলতে পারি, আমি নিশ্চিতভাবে বলতে পারি যে 2026-এ যেই মেদিনীপুর বিধানসভার প্রার্থী হোক না কেন 50,000 ব্যবধানে জিততে পারে, এটুকু আমি বলতে পারি। কিন্তু আপনারা যদি মেদিনীপুরের ট্রেন্ড দেখেন, 2011 সালে এখানে আমাদের মৃগেনদা জিতেছিলেন 32,000 ভোটে, 29,000 ভোটে, 2016 সালে 32,000 ভোটে, 2021 সালে আমাদের এখানে জেতানো আমাদের ক্যান্ডিডেট হয়েছিলেন, উনি 24,000 ভোটে জিতেছিলেন।
এবারে সেটা 33,000 হয়েছে। তো 26 সালে আমি এটুকু বলতে পারি, যেখানে যেখানে আমাদের কারেকশন করার দরকার আছে সেটুকু কারেকশন করতে পারলে 26 সালে এটা আমরা 50-এ নিয়ে যেতে পারবো, এটুকু বলতে পারি। কারণ বাংলাতে আজকের রায় প্রমাণ করছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প আগামী 50 বছর বাংলায় কেউ নেই।
মেদিনীপুর বিধানসভায় প্রথম কাজ কি হবে?
আপনারা দেখেছেন যে আমার একটা অঙ্গীকারপত্র দিয়েছি, তো অনেকগুলোই বিষয় আছে, ছোটোখাটো বিষয়, কারণ এমনিতেই আমাদের নেত্রী যেভাবে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করেছে, নতুন করে সেখানে আমার অঙ্গীকারপত্রে কিছু নেই, কিছু কিছু বিষয়গুলো আছে। তার মধ্যে আমাদের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর সদর ব্লকের এই 4টে অঞ্চলে একটু নদী ভাঙনের সমস্যা আছে, সেটা দেখবেন আমার অঙ্গীকারপত্রে আছে। মেদিনীপুরে সেকেন্ড স্টেডিয়ামের কথা বলা আছে, ডিম ইউনিভার্সিটি কার্যকরী করার একটা বিষয় আছে, সাথে সাথে মেদিনীপুরে একটা English medium sponsored high school করার একটা আমার অঙ্গীকারপত্রে দেওয়া আছে। তো এগুলো আশা করি দিদির মাধ্যম দিয়ে আমি করতে পারবো। আর একটু মেদিনীপুরে আমি নিজে থাকি বলে এটুকু আমি বুঝেছি, মেদিনীপুর শহরে একটু যানজট সমস্যা আছে, এটুকু সবাই মিলে এটুকু কাটিয়ে উঠতে পারবো, এটুকু আমি বলতে পারি।
আরজিকর কাণ্ডের প্রভাব পড়েছে কি মনে হচ্ছে সমাজের মধ্যে?
দেখুন, আমি তো হঠাৎ করে একদিন দেখলাম যে বিজেপির এক্স হ্যান্ডেলে একদম ফার্স্ট পেজেতে আমার একটা ছবি দিয়ে একটু বিকৃত মুখ আমার লাগিয়ে বলা হয়েছে যে সুজয় হাজরা বলেছে যে আরজিকর কোনো ইস্যু নয়। আরজিকর নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছিলেন, আমাদের দল রাস্তায় নেমেছিলেন, আমরা রাস্তায় নেমেছিলাম, আমরাও বলেছিলাম we want justice, আমরাও বলেছিলাম যে এই ঘটনার সঙ্গে যুক্ত প্রত্যেকটি দোষী ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমাদের মুখ্যমন্ত্রী তার জন্য বিল এনেছেন ফাস্ট ট্র্যাক কোর্টে, যাতে দ্রুততার সাথে তাদের বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত করে তাদেরকে শাস্তি দেওয়া যায়, তারও তিনি বিল এনেছেন। অথচ শুধুমাত্র রাজনীতি করার জন্য কিছু রাজনৈতিক দল রাস্তায় নেমে বাংলাকে, বাংলার মাকে যেভাবে বারবার কালিমালিপ্ত করার চেষ্টা করেছিল, তার বিরুদ্ধে আজকের বাংলার মানুষ রায় দিয়েছে। আজকে 6-এ 6 সেটাই প্রমাণ করে।